সম্প্রতি ভারত ও বাংলাদেশের মধ্যে নানাবিধ ইস্যু নিয়ে আলোচনা সমালোচনা চললেও এর প্রভাব কি পড়ছে দুদেশের ব্যবসায়? বিশেষ করে আইপিএল ইস্যুকে কেন্দ্র করে যে উত্তাপ ছড়িয়েছে তা নিয়ে জনমনে প্রশ্ন দীর্ঘতর হচ্ছে। তবে সরকারের তরফ থেকে জানানো হয়েছে এক ইতিবাচক বার্তা। রোববার সচিবালয়ে নতুন আমদানি নীতি আদেশ সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন স্পষ্ট জানান যে আইপিএল ইস্যুকে কেন্দ্র করে ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক কার্যক্রমে কোনো নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে না। বর্তমানে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য স্বাভাবিক গতিতেই চলছে এবং সরকার একে অব্যাহত রাখতে বদ্ধপরিকর।
আমাদের এই মুহূর্তে আমরা কোনো কিছু দেখছি না যে কোনো প্রভাব পড়বে, এরকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। আপনি যদি বিগত ৫ বছরের আমাদের রপ্তানি বা আমদানির চিত্র দেখেন, আপনি বছর ভিত্তিক ওঠানামা দেখবেন, তার পরিপ্রেক্ষিতেই হয়েছে। আমাদের প্রয়োজন, আমাদের আমদানি প্রয়োজন, আমাদের অর্থনৈতিক সক্ষমতা, আমাদের রপ্তানির উদ্দেশ্যে আমদানি, সকল কিছু মিলিয়েই আমাদের এই পরিমাণগত যে পরিবর্তনগুলো হয়। সো সেই ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু দেখছি না। তবে আমাদের বিভিন্ন রকমের ট্রেড মেজার্স নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের কিছু বর্ডার মেজার্স দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে নেওয়া হয়েছে। সেটা কোনো ইম্প্যাক্ট এসছে কিনা আমরা এই মুহূর্তে স্পষ্ট করে বলতে পারছি না।
সরকারের এই অবস্থানের মূলে রয়েছে উদার বাণিজ্য নীতি। বাণিজ্য উপদেষ্টার মতে, বাংলাদেশ পৃথিবীর সব দেশের সঙ্গেই উদার বাণিজ্যে বিশ্বাসী। যতক্ষণ পর্যন্ত দেশের অভ্যন্তরীণ বাজার ও বাণিজ্য ক্ষতিগ্রস্ত না হচ্ছে, ততক্ষণ কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে বাইলেটারাল বা দ্বিপাক্ষিক কঠোর সিদ্ধান্ত নেওয়ার পক্ষপাতী নয় বর্তমান প্রশাসন। তবে এই বাণিজ্যিক সম্পর্কের পথ সবসময় মসৃণ ছিল না। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান স্মরণ করিয়ে দেন যে গত বছরের মে মাসে ভারত বিভিন্ন স্থলবন্দর বন্ধ করে দেওয়ার ফলে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি সাময়িকভাবে কমে গিয়েছিল। ভারত এমন পদক্ষেপ নিলেও বাংলাদেশ কিন্তু কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি। এমনকি ভারতে পাট রপ্তানি বন্ধের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটিও কোনো দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য নয়, বরং দেশের অভ্যন্তরীণ সরবরাহ ও যোগান ঠিক রাখার জন্যই করা হয়েছে বলে তিনি জানান।
নিয়েছি আমরা নিয়েছি
পাট রপ্তানির ক্ষেত্রে কিছু সেটা সামগ্রিকভাবে পাটের বাজার বা পাটের সরবরাহ ঠিক রাখার জন্য, আমাদের স্থানীয় চাহিদা ঠিক রাখার জন্য পাটকে রেস্ট্রিক্ট করা হয়েছে। কোন দেশে যাবে যাবে না সেই উদ্দেশ্যে ওটা কিন্তু করা হয় নাই।
এক্স্যাক্টলি।
তো আমাদের নীতিগুলো আসলে আমাদের অভ্যন্তরীণ রিকোয়ারমেন্ট অনুযায়ী নেওয়া হয়। আরেকটা দেশকে ক্ষতিগ্রস্ত করা বা এনজয় করা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে করা হয় নাই এখন পর্যন্ত কিছু।
বিশ্লেষকরা মনে করছেন, দৈনন্দিন রাজনৈতিক বা ক্রীড়াঙ্গনে ছোটখাটো ঘটনা যাতে বড় কোনো বাণিজ্যিক প্রভাব ফেলতে না পারে সেদিকেই নজর দিচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে অগ্রাধিকার দিয়ে একটি স্থিতিশীল বৈদেশিক বাণিজ্য নীতি বজায় রাখাই এখন বড় চ্যালেঞ্জ।
সরকারের এই অবস্থান থেকে স্পষ্ট যে তারা আবেগ নয়, বরং অর্থনৈতিক বাস্তবতাকে প্রাধান্য দিচ্ছে। ভারতের সঙ্গে রপ্তানি ঘাটতি থাকা সত্ত্বেও পাল্টা ব্যবস্থা না নিয়ে আলোচনার মাধ্যমে বাণিজ্য সচল রাখাই অন্তর্বর্তী সরকারের প্রধান কৌশল। নাসিমুল বারী সৌরভ, BIJOY TV, Dhaka.